Hello guys, very very good morning good morning good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসি দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এখন বাজে সোয়া সাতটা, বাবান পড়তে চলে গেছে। তোমাদের সকাল সকাল তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করে নিলাম, চাটা হয়ে গেছে, চলো আমি নিয়ে চাটা হয়ে গেছে, চলো চাটা দিয়ে দিই আর রান্নাটাও বসিয়ে দিই। চাটা দিয়ে দিলাম আর রান্নাটা বসিয়ে দিই, চলো। আর কারণ ওয়েদার খুব খারাপ আজকে, কালকে রাতে যা বৃষ্টি হয়েছে, মানে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, একটু বৃষ্টির প্রয়োজন ছিল, তো অনেক বৃষ্টি হয়েছে কালকে। আর সকাল সকাল বাবানের স্কুল ড্রেস কয়েকটা টুকিটাকি জামা কাপড় ভিজিয়ে দিলাম, ডিউটি যাওয়ার আগে সেগুলোকে কাচতে হবে না, তো শুকোবে না। তো রান্না করতে করতে জামা কাপড়গুলো কেচে নেবো। তো চলো রান্নাটা বসিয়ে দিই। ফার্স্ট করবো মাছের ঝোল। মাছের ঝোলটা হয়ে গেল, আলু টমেটো দিয়ে মাছের ঝোলটা করে নিলাম। আর এখানে লাউ ডগা চচ্চড়ি বসিয়েছি, যেটা আমারও খুব ফেভারিট আর তোমাদের দাদা ভাইয়েরও খুব ফেভারিট। তো লাউ ডগা হচ্ছে, মশলাটা দিয়ে দিয়েছি, একটু ঝোল দিয়ে দেবো, হালকা অল্প জল দিয়ে দেবো। এটা হলে জামা কাপড় কাচতে দেবো ভাতটা বসিয়ে। লাউ ডাঁটাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর বাবানের জন্য একটা ডিম অমলেট করে নিলাম, কারণ ও মাছ খেতে চাইবে না। মাছ খাওয়ানোর যত বাহানা, তো ডিম করে রাখলাম, আর কোনো সমস্যা নেই। একটা ডিম অমলেট করলাম, ডিমটা হয়ে গেছে। চলো এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো, কাছাকাছি হয়ে গেছে, ধোয়া হয়নি। জামা কাপড়গুলো ধুয়ে কেচে রেখে এলাম, ধুয়ে এখন মেলে দিয়ে আসি। আর আমারও টাইম হয়ে যাচ্ছে, আটটা পঁয়ত্রিশ হয়ে গেছে অলরেডি, কাছাকাছি হয়ে গেল। তো চলো মেলে দিয়ে আসি, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। চলো এগুলোকে মেলে দিয়ে আসি, কিন্তু আকাশের অবস্থা খারাপ, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। আগে মেলে দিয়ে আসি, তারপর তোমাদের দাদাভাইকে ফোন করে, টাইমও নেই হাতে, পৌনে নটা হয়ে গেছে। তো চলো মেলে দিয়ে আসি, পরে কথা হচ্ছে। তো চলো কাজ করলা হয়ে গেছে সব, খাওয়া দাওয়া হয়ে গেল। বাবান খায়নি, শুধু বাবানকে ছাড়া যদিও খায়নি, কিন্তু আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালে উঠেছি না, আর অনেক কিছু কাজ করলাম, জামা কাপড় কাছাকাছি করলাম, খিদে পেয়ে গেলো, তাই তোমাদের দাদাভাইকে ডাকলাম, খেয়ে নিলাম। বাবান এলে পরে ওকে খেতে দিয়ে দেবো। চলো এবার আমি বেরিয়েছি, না তো আমার লেট হয়ে যাবে। অনেকের ইচ্ছে করে ডিউটি যেতে যেতে হবে, কোনো উপায় নেই। তো চলো ছটা অবধি বন্ধ।
এই যে গিয়ে বসবো, ছটা অবধি বসে থাকতে হবে, এক ঘন্টা লাঞ্চ, তারপর আবার খাওয়া দাওয়া, ভালো লাগে না। তবে যাই হোক, আজকে ওয়েদারটা ভালো আছে, এই জন্য একটু মনটা ভালো, ঠান্ডা ঠান্ডা weather, cool cool. Hello, good afternoon, সবাই কেমন আছো? সকাল থেকে সবাই কেমন আছো? তো স্নান হয়ে গেল, আজকে সানডে যেহেতু সেহেতু সকালে কাছাকাছি হয়ে গেছে, ভালো একটু শ্যাম্পু করে নিই। ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা মানে ভালোই ঠান্ডা আজকে। তো যাই হোক, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়েছে, এখনও কিন্তু খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই খাচ্ছে আর বাবান ঘুমোচ্ছে, ঠান্ডা ওয়েদার, স্কুল বন্ধ, সানডের দিন, ও সেই ঘুম দিচ্ছে বাবা। তো যাই হোক, ওকে আর ডাকিনি, প্রাইভেট থেকে এসে ভাত খেয়েছে, বেশ আগে এগারোটার দিকে খেয়েছে, তো এখন আর ডাকবো না, মন মতো ঘুমিয়ে নেই। তো চলো আমি এখন একটু খেয়ে নেই, খেয়ে দিয়ে বেরিয়ে যাই। বাবান উঠলে পরে ওকে খেতে দিয়ে দেবো, তাহলে ঘুমটা ভালো হবে, মুডটা ফ্রেশ থাকবে। তো চলো খেয়ে নেই। মাথায় শ্যাম্পু করলাম আর মাথা ব্যথা শুরু হয়ে গেছে, এটা আমার বড় দোষ, মাথায় শ্যাম্পু করলেই মাথা ব্যথা চালু হয়ে যায়, এটা একটু বড় দোষ। তো চলো একটু খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চ লাঞ্চ না, ডিউটি শেষ করে চলে এসেছি। এসে সব কাজ করা হয়ে গেছে, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, চাটা হয়ে গেছে। চলো এবার পটাপট চাটাকে নামিয়ে নিয়ে এসি। চায়ের আগে সিঙ্গারা খাওয়া হয়ে গেছে না? হ্যাঁ, আজকে চায়ের আগে সিঙ্গারাটা, সিঙ্গারাটা গরম গরম ছিল আর ছোট ছোট সিঙ্গারা ছিল, তো সেই কারণে পটাপট খাওয়া হয়ে গেছে, চা করার টাইম নেই। চায়ের আগে সিঙ্গারা শেষ, তখন চাটা অন্য কিছু দিয়ে খাবে। তো চলো চাটা হয়ে গেছে, নামিয়ে নিই। সিঙ্গারা আমি খুব একটা পছন্দ করি না, তো অনেকদিন পর আজকে ছোট সিঙ্গারাটা এসেছে, তো দেখি গরম গরম খেতে ভালোই লাগছে। কি বাবা না চায়ের আগে খেয়ে নিল, আমিও খেয়ে নিয়েছি, তোমাদের দাদা হয়তো একটা খেলো, ব্যাস। তো চলো এবার চাটা নিয়ে এসে, চাটা কি দিয়ে বিস্কুট নয় তো রুটি কিছু দিয়ে খাওয়া হবে। তো চলো হয়ে গেছে চাটা। দেখ ঘরটা কেমন ধোয়ো হয়ে গেছে একদম পুরো। বাবান ফ্যানটা দে। রান্নাটা প্রায় হয়ে এলো, রাতের রান্না মোটামুটি কমপ্লিট। চলো কি রান্না হলো, সজনে আলু দিয়ে একটু তরকারি, আলু ফুলকপির একটু তরকারি, আর হবে দেখো একটু কচু কেটে নিয়েছি, আজকে একটু অন্যরকমভাবে কচুটা কেটেছি। তো চলো এটা দিয়ে একটু বড়া করে নেব কচু দিয়ে। কড়াই তেল দিয়ে দিয়েছি, পিঠালিটাও রেডি। তো চলো এবার কচুগুলোকে নিয়ে দিই। মাঝখানে দেখো একটু অন্য একটু করে নিয়েছি, তো এটাকে এরকম করে ডোবাবো আর দিয়ে দেবো। চলো তেলটা ছেড়ে দিয়ে প্রচণ্ড গরম হয়ে গেছে তেলটা, গ্যাসটা কমিয়ে দিলাম। এরকম করে চলো সবগুলো বড়া দিয়ে দিই।
বড়াগুলো রেডি হয়ে গেছে, তো চলো পটাপট ভাতটা বেড়ে নেই আর গরম গরম বড়া দিয়ে খেয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, দুটো ভিডিও করে নিলাম। আজকে এলবিতে আসতে পারলাম না গো, মনটা খারাপ। তো যাই হোক চলো এবার বাবানকে একটু দেখো, বাবানকে কি করছি। তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, তো এবার চলো বিছানাটা করে নিয়ে আর ঘুমিয়ে দেশে চলে যাই, কারণ সকালবেলা বাবানের পড়া আছে, ডিউটি আছে, রান্না আছে, অনেক কাজ আছে। সকাল মানেই অনেক কাজ, তো রোজ রোজ একই ডিউটি একই কাজ আর ভালো লাগে না। মনটা চায় একটু ঘুরে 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 আসি, কিন্তু হবে না, কারণ স্কুল খোলা, কবে যে স্কুলটা বন্ধ দেবে সেটাই ভাবছি, আর বাড়ি যাবো। তো চলো গুড নাইট, টাটা সবাইকে, টাটা বলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার সবার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর সবাই এস মিত্র অফিসিয়াল সেটাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। আবার অভিক মিত্র চ্যানেলের ব্লগস ভিডিওগুলো সবাই একটু দেখো। তোমাদের সবার কাছে এটা আমার একটা অনুরোধ রইল, আর কিছু বলবো না। সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শেষ করছি। টাটা।